পিওর দুবাই গোল্ডে যাচ্ছে এই কঙ্কন জোড়া, দেখে নাও। সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এইটা যাচ্ছে একদম পিওর দুবাই গোল্ডে রয়েছে আর একদম অরিজিনাল সোনার ডিজাইনে রয়েছে, ঠিক আছে। শাইনটা তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, জানি না কতদূর বুঝতে পারছো। এ হচ্ছে এটার ডিজাইনটা দেখো, একদম 100% সোনার মতো। নেক্সট যাচ্ছে এই একটা দেখো চূড়, যেটার মধ্যে রয়েছে খিলান দেওয়া, ভীষণই এই একটা কমন, আনকমন বলছি না, কমনই আছে। অবশ্যই সোনাতে কিন্তু অনেকের আছে, তোমরা চাইলে কিন্তু সেটাকে নিয়ে নিতে পারো। একদম সোনার মতন সোনার ডিজাইনে রয়েছে, 100% গোল্ড লুকিং, আর দেখতে একদম সোনার মতোই, আর কিছু বলার নেই। আর এটা যাচ্ছে হচ্ছে গিয়ে তোমার একটা দেখো পিকক আর একদম মানে কলকা ডিজাইনে রয়েছে একটা পলা, 24 25 সাইজ অ্যাভেলেবেল আছে। নোয়াটা যাচ্ছে 250, এটা কিন্তু একদম রিজনেবল পেয়ে যাচ্ছ। একটা পিসেস অ্যাভেলেবেল আছে, একটা সাইজ অ্যাভেলেবেল আছে 24, ঠিক আছে। এই জন্য 250-তে দিয়ে দিচ্ছি। ভিতরে নোয়া লোহা বাঁধানো রয়েছে, মানে লোহা ভরা রয়েছে, ঠিক আছে। আর এটা দেখছেন, এটা একটা নোয়া বাঁধানো আছে, কিন্তু এটা কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে, আপাতত দিতে পারবো। আর এটার ভিতরে কিন্তু কোনো লোহা নেই, ঠিক আছে। এই শাখাগুলো তো তোমরা জানো, সচরাচর সবাই নিয়ে থাকো। তো সব জিনিসই দেখিয়ে দিলাম। একদম দেখো হাত ভরে যাচ্ছে, এত সুন্দর করে যদি একটা হাতটাকে সাজিয়ে নিতে পারো বিয়ে বাড়িতে, তো আর মনে হয় কিছু দরকার হবে না। আমাদের বাঙালিদের মেন হচ্ছে শাড়ি, গয়না, তার মধ্যে সর্বস্ব হচ্ছে হাতটা, তাই না? তো দেখো।